দাদা বলছে দেখ কিরকম হাঁ করছে।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ মাইতি, এটা কামালপুর, দাসপুর, পশ্চিম মেদিনীপুর।
এটা ঘাটাল, দাসপুর, পশ্চিম মেদিনীপুর। তাহলে পাখি পাখির খাঁচাতে সাপ?
পাখির খাঁচার মধ্যে সাপটা ঢুকেছে কালকে রাত থেকে। আজকে দেখলাম যে চারটে পাখি মেরেছে, তো অলরেডি দুটো পাখি গিলে নিয়েছিল, তো সেই দুটো পাখি আবার মুখ থেকে বের করেছে।
হুম, আচ্ছা আচ্ছা। বৌদিমণি, কালকে প্রথম দেখেছেন আপনি?
আমি প্রথম দেখেছি, যখন বেরোচ্ছি তখন সাপটা এখানটা চড়ছে, নিচেতে চড়ছে,
আচ্ছা, নিচে দে,
নিচে চড়ছে।
নিচে চড়ছিল। এবার যখনই আমার কপাট খোলা শব্দটা পেয়েছে, এরকম ভাবে ফোনাটা তুলে দাঁড়িয়ে পড়েছে।
নিচে দে না খাঁচাতে?
না, ওই পাখি খাঁচার ভেতরে, খাঁচার ভেতরে তো, ভেতর বাইরে থাকলে তো পালিয়ে যেত।
ও আচ্ছা আচ্ছা। বাবু ফোনটা ভিডিও করতে পারবেন?
হুম, মানসবাবু এটা ভিডিও হচ্ছে তো,
আপনারটা শুরু করুন, এইভাবে ভিডিওটা করুন,
হ্যাঁ,
ভিডিওটা করো।
দেখা থাকবে। আমি এলাম কামালপুর, দাসপুর, পশ্চিম মেদিনীপুর। পাখির খাঁচার ভিতরে কয়েকটি পাখিকে মেরে দিয়েছে এবং খেয়েছে। রেস্কিউ করছি, আপনারা দেখতে থাকুন। আমি বন দপ্তর থেকে আসছি, জাহাঙ্গীর মণ্ডল, ঘাটাল মহকুমা, পশ্চিম মেদিনীপুর। বাবু নামটা কি গো?
আমার নাম প্রসেনজিৎ মাইতি।
প্রসেনজিৎ বাবু আমাকে ভোর পাঁচটা থেকে ফোন ফোন করছে। আমি ভোরবেলা তো শুনি, উনি জানেননি, এবারে বারবার ফোন করছে, বাথরুম তাড়াতাড়ি এসে চলো, বাথরুম থেকে বেরিয়ে এসেছি।
ওইটা করতেই থাকবো।
হুম,
হ্যাঁ, ওইভাবে চলো। আপনারটা আপনারটা থেকে সোজা থেকে ভিডিও করে দেবেন পরে।
তুই কর,
এখন মালটাকে বের করে
এই এই তুই কর, আমার জবাব বার করবে, আমার ভয় লাগছে।
না না, এমনি ধরে থাকুন না,
না সে বুঝলে।
ভয় করছে তার।
আচ্ছা না না ঠিক আছে, না না হ্যাঁ ঠিক আছে।
ভয়ের কি, ভিডিওটা যেন ঠিকভাবে চলে। মালটা
সেই সেই ভাঁড়টা আছে, সেই কনেরটায়।
পাখি বেরিয়ে পালাবে না তো?
না, লাড়িয়ে দিন আগে ভাঁড়টাকে, লাড়িয়ে দিন কিসে করে। ভাঁড়টা ঢুকে গেল নাকি? এইদিকে নেই, এইগুলো নেই। ওই ভাঁড়টাকেই নামান, ওই ভাঁড়টাকেই নামান।
এটাকে
ওটা, হ্যাঁ, ওটা ভেঙে দিন,
গোড়ায় বসেছিল।
নামাবেন কি?
ওটাকে ভেঙে দিন না। কোথা মাল, কোথা
পালিয়ে যায়নি তো?
পালানোর তো জায়গা নেই।
এই তো ছিল দেখি, পালাতে পারবি।
ঢুকেছে কোনটা?
ওই এইটা দিয়ে ঢুকেছে।
এটা দিয়ে
হ্যাঁ, মা তো বসে আছে সমানে, তো যাবে না কোথাও।
ওই এই দেখেছি আমি ভাঁড়ের মুখটা বের করছে। যখন বাবু চলে গেল তাই আমি এসে দেখছি ভাঁড়েই বসে আছে মুখটা তুলে।
সেগুলো তো বেরিয়ে যেত। পাশের ভাঁড়গুলো দেখুন
সেটাই চলে
না,
না না
কোথায় তো নেই মা।
সরাটার উপরে যে মুখটা তুলে বসেছিল, চায়ের কাপটা আমি নিচে ফেলে অনেকটা একদম
এইদিকে ওইটা দেখুন তো পাশেরটা। হ্যাঁ, কোণেরটাই তো বের করলো, তার পাশেরটা দেখুন তো, ওইটাই না, এইটা এইটা এইটা
ওইটি আসেনি।
ওই তো ওই তো ওই তো ওইটা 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 আছে, ওইটা আছে, ওইটা আছে, হ্যাঁ ওইটা আছে, ওই ভাঁড়টাই আছে। হুম হুম মুখটা বের করছি।
ওইটাই জড়িয়ে
ভাঁড়টা খোলা যাবে, কিন্তু ভাঁড়টা খুলে নিচে নেমে গেলে যদি লাফিয়ে পালিয়ে যায়।
হ্যাঁ, ওই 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 যে
হুম, ভাঙলে পট করে বেরিয়ে পড়বে, ধরতে পারবে নি তো।
খাঁচার ভিতরে না।
জঙ্গলে যে পড়ে আছে আছে ওই ভাঁটটাই আছে।
হুম, মুখ বের করছিল। আমি লাড়াবো, আপনি ধরবেন? মাছের গোটা লাড়াতো ওইটাই
ওই যে ওই যে ওই আবার
কি কি সাপ ওটা?
যাচ্ছে।
গাছ সাপ?
হুম, শোনা আছে, বড় কথা দেখে গেল।
ও
আর ওই চওড়া ফোনা।
দাদা আর একটু বেশি করে বেড়াও, বাস বেশি করে বেড়াও,
একটু বেশি করে বেরাক,
বেশি করে বেড়াবে, আর একটু বেড়াও, আর একটু সাত গলিবে নাহলে শালা সাত গলি নিবে।
লড়ান নিচে দিয়ে বেরাক বেরাক বেরাক, একটু বেরাক।
হয়েছে। ওই মেশিনটা দাও, ওই মেশিনটা দাও,
হ্যাঁ, এই মেশিনটা কোথায়? এই মেশিনটা লাগবে না? হ্যাঁ
হুম,
মিটার ধার থেকে ধরো।
হ্যাঁ,
ভিজে ডেলা পাকি গেছে নি?
হ্যাঁ,
এসো ইয়ে বড় মাল রে,
তখন
ইয়ে ভালো মাল মানে এমনি দেখে পাঠিয়েছি নাকি? ও
বড় আছে ওইটা, সেবার একটা ছোট ছিল।
এটা বড় আছে।
কথা
ওটা ওটা দিয়ে দেন ফোনটা, আপনি ওটা
ফোনটা নিয়ে ওদিকে যাবো।
হ্যাঁ
তো খাঁচাটা বন্ধ দাও, খাঁচাটা বন্ধ দাও, পাখি পালিয়ে যাবে।
বার করলাম। মোটর সাইকেল একটা প্লাস্টিকের জার আছে এনে দেন তো।
কি বলে মোটরসাইকেল প্লাস্টিকের জার আছে,
আচ্ছা, খুব বড় নয়, এদেরই তো বেশি রাগ।
হ্যাঁ, রাগ যাদের বেশি কিন্তু।
এই এইটাই পাখিকে গিলে দিচ্ছে।
ই গিলে পাখি গেলে
হ্যাঁ, ওই এই পাখিকে তো গিলে নিবে তো বটে।
দুটাকে বের করেছে তো পেট থেকে, তখন আবার মোটা হয়ে এ হয়ে গেছিল। প্রথম তো আমিই দেখেছি,
সাপ বলো তো,
খুবই বিষাদর সাপ, ইন্ডিয়ান কোবরা বলা হয়,
বড় কর্তাকে ডাকলাম।
সাপ
যেটা আমরা খরিস বলি, দুধের
হ্যাঁ, দুধের খবর, দুধের খবর
দুটো কুকুরা
যেটা আমরা বলে থাকি,
আমরা যেটা দুধের খবর, এটা গেঁড়ি ভাঙা নয়, গেঁড়ি ভাঙা হলে কালো কুচকুচে হবে।
খুবই বিষাদর সাপ। এই এই এইটুকু সাপ এতগুলো পাখিকে মেরেছি এবং দুটোকে গিলে ফেলেছি।
হ্যাঁ, গিরি ভাঙা নেই, দুটো কুকুরা।
বিশ্বাস এবারে অবান্তর কথা।
দুটো পাখি খেয়ে নিয়েছে।
হুম, ওই তো খেয়ে বের করেছে তো।
ও আচ্ছা,
আপনাকে সেবারই বলেছিলাম গুঁড়া চুন আর ব্লিচিং দিবেন না, না দিতে হবে লাই, চল্লিশ দিন ছাড়া ছাড়া, কি গ্রীষ্মকাল কি বর্ষাকাল।
দিতে হবে তো বর্ষাকালে।
মারতেও পারা যাবে না এমন জায়গায়, মারতেও পারা যাবে না।
ফোনটা একটু ধরে ভিডিওটা করুন তো, আপনার ফোনটা একটা সোজা দিয়ে ভিডিও করে দিন, ফোনটা ধরে ধরে থাকে। আমি জাহাঙ্গীর মন্ডল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। বিশেষ করে বর্ষাকাল, সাপ সাপে কামড়ালে ওঝাগুনিনের কাছে যাবেন না, বাঁধবেন না, কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। যে টাইমটা ওঝার কাছে যে নাইটটা একশো মিনিট টাইমটা বরবাদ হয়ে যাবে। সাপে কেটেছে বললেই হবে, কামড়িয়েছে বললেই হবে, কি সাপে কামড়িয়েছে বলার দরকার নাই।
এখন ওঝা
সাপের একটাই ওষুধ হচ্ছে অ্যান্টিভেনম সিরাপ, এটা ঘোড়ার ব্লাড থেকে সিরামটা তৈরি করা হয়। সাপকে কামড়ে এই সাপ বেঁচে আছে বলে মানুষ বেঁচে আছে, এই সাপের বিষ থেকে অ্যান্টিভেনম তৈরি করে আমরা জানি মেরে দিই। আজকে হয়তো খাঁচায় ঢুকে গেছে, বাবু যদি এটা গুঁড়া চুন ব্লিচিং দিয়ে রাখতো সাইডগুলো আজ আসতো না। ব্লিচিং পাউডার এক কিলো, ব্লিচিং পাউডার আড়াইশো, গুঁড়া ডাস্ট চুন এক কিলো, জলে গুলে বাড়ি চার ধারগুলো দিয়ে দেবে।
না, চুন চুন
বড় এরকম বড় বাড়ি হলে দু কিলো। প্রত্যেকটা বিছানের তলায় ল্যাপথলিন ট্যাবলেটটা চার করে চার, এক দু মাস ছাড়া ছাড়া। আমি জাহাঙ্গীর মন্ডল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপটি আপনি দেখেছিলেন প্রথম?
মা দেখেছিল আমার
আচ্ছা, কাকিমা দেখেছিলেন?
হ্যাঁ,
নেমে আসুন, ভয় নিন। বাকিগুলি কতদিন চাষ করছেন?
পাখি, অনেক পঁচিশ বছর আছে আমার।
পঁচিশ বছর। সকালবেলা সাপটি দেখেছেন?
হ্যাঁ, সকালে ঘুম থেকে উঠে যখন গেটটা খুলি,
আর উপরে উপরে এইখানে আর এক দুটো ছিল, এরকম খাঁচা ছিল।
এটা দিয়ে আসুন, ওটা মানুষ মানুষগুলো যেন সব উঠে ভিডিওটা সেদিকে যান।
এই সাপের সাপে দুটো ককটেল ককটেল
যাও সেদিকে যাও।
আরো দু ছাড়তে তুলো, তাহলে সব মানুষগুলো ছবি
পাখিকে মেরে দিয়েছিল বলে।
তাহলে আপনার আপনার নাম?
করে
আমার নাম দীপালি মাইতি।
দীপালি মাইতি, এটা কামালপুর, দাসপুর থানা।
হ্যাঁ, কামালপুর, কামালপুর দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর।
বন দপ্তরে ফোন করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছে জাহাঙ্গীর মন্ডল। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল, বিশেষ করে সাপে কামড়ালে ভুলও কাটবেন না, আর চন্দ্রবড়া কামড়ালে বাঁধলে সেই জায়গাটি পচন করে বাদ দিয়ে যাবে। যত দ্রুত সম্ভব হসপিটাল, ভয়ের কিছু কারণ নেই। ওখানে অ্যাভেলেবেল অ্যান্টিভেনম আছে, ব্লাড চেক করবে, দেখবে বিষ আছে, ওরা অ্যান্টিভেনম পুশ করবে। এবার ভিডিও চলছে, আপনারা বন্ধ করে দিলেন,
না, ভিডিও আমি বন্ধ করে দিয়েছি, আমার হয়ে গেছে।
বন্ধ করে দিলেন।